আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার চ্যানেল taniya cutehome থেকে আন্তরিক স্বাগতম জানাচ্ছি। আজ আমি এসেছি আমার বাবার বাড়িতে। এখানেই কেটেছে আমার শৈশবের সবচেয়ে সুন্দর দিনগুলো। প্রতিটি গাছ, প্রতিটি ফুল, এমনকি পুকুরে পানি পর্যন্ত সব কিছুতেই জড়িয়ে আছে আমার বাবা মায়ের স্মৃতি, আমার শৈশবের গল্প। আমরা তিন বোন, আমি সবার ছোট। আমার বড় দুই বোন বিয়ে হয়ে গেছে। আজ আমাদের মাই আমাদের আশ্রয়, কারণ আমার বাবা আর এই দুনিয়াতে নেই। আল্লাহ আমার বাবাকে জান্নাত নসিব করুক, আমিন। মা এর তিন মেয়ে আমরা। মাই এখন আমাদের ভরসা, আমাদের শক্তি। আপনারা জানেন, প্রতিটি মেয়ের জীবনেই বাবার বাড়ি মানে এক অমূল্য সম্পদ। বাবার দোয়া আর মায়ের মমতা মেয়ের জীবনের সবচেয়ে বড় শক্তি। এক সময় প্রত্যেক মেয়েকেই বাবা মায়ের ঘর ছেড়ে স্বামীর ঘরে যেতে হয়, এটাই জীবনের স্বাভাবিক নিয়ম। কিন্তু মায়ের কোলে থাকা অনুভূতি আর বাবার ছায়া হারানোর বেদনা কখনোই শেষ হয় না। আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাচ্ছি আমার বাবার বাড়ির কিছু প্রিয় দৃশ্য। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রিয় আপুরা, আমার এই ছোট্ট ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, কমেন্ট আর শেয়ার করবেন। সবাই আমার পাশে থাকবেন। আমি আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসব ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, আর আমাদের বাবা মাকে দোয়া থেকে যেন কেউ ভুলে না যায়। আল্লাহ হাফেজ।